কে অথবা ক দিয়ে ছেলেদের অর্থসহ ইসলামিক নাম। ১. কাতেব, কাতেব নামের অর্থ লেখক। ২. কাশেব, ক্যাসেব নামের অর্থ উপার্জনকারী। ৩. কাশেফ, কাশেফ নামের অর্থ উন্মোচনকারী। ৪. কাজামো, কাকেম নামের অর্থ ক্রোধ দমনকারী। ৫. কাফি, কাফি নামের অর্থ যথেষ্ট। ৬. কামেল, কামেল নামের অর্থ পরিপূর্ণ। ৭. কিবরিয়া, কিবরিয়া নামের অর্থ মহত্ব, অহংকার। ৮. কাবির, কবির, কবির নামের অর্থ বৃহৎ, বড়। ৯. কাবিসা, কবিসা নামের অর্থ আচার। ১০. কাবসা, কাবসা নামের অর্থ আকস্মিক হামলা। ১১. কারামত, কেরামত, কারামত নামের অর্থ অলৌকিক। ১২. কারিম, করিম নামের অর্থ দানশীল, সম্মানিত। ১৩. কাশফ, কাশেফ নামের অর্থ উন্মুক্ত করা। ১৪. কাব, কায়াব নামের অর্থ সম্মান, খ্যাতি, সাহাবীর নাম। ১৫. কফিল, কাফিল নামের অর্থ জামিন, রক্ষাকারী। ১৬. কালাম, কালাম নামের অর্থ কথা, দর্শনশাস্ত্র। ১৭. কালিম, কালিম নামের অর্থ বক্তা, মুসা আলাইহি ওয়াসাল্লামের এর উপাধি। ১৮. কামাল, কামাল নামের অর্থ যোগ্যতা, সম্পূর্ণতা। ১৯. কাউসার, কাউজার নামের অর্থ প্রভুর কল্যাণ। ২০. কাউকাব, ককাব নামের অর্থ নক্ষত্র। ২১. কিফায়াত, কিফায়াত নামের অর্থ যথেষ্ট। ২২. কামিল, কামিল নামের অর্থ পূর্ণাঙ্গ, পরিপক্ক। ২৩. কিনানা, কেনানা নামের অর্থ সাহাবীর নাম। ২৪. কেনান, কেনান নামের অর্থ হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র। ২৫. কায়কোবাদ, কেকুব্যাদ নামের অর্থ সুন্দর। ২৬. কামরান, কামরান নামের অর্থ বিজয়ী। ২৭. কাউকাব মুনির, ককাব মুনির নামের অর্থ দীপ্তিমান নক্ষত্র। ২৮. কাশেদ আশরাফ, কাসিদ আশরাফ নামের অর্থ অত্যন্ত ভদ্রদূত। ২৯. কামাল উদ্দিন, কামাল উদ্দিন নামের অর্থ দ্বীনের পূর্ণাঙ্গতা। ৩০. কাউসার হামিদ, কসার হামিদ নামের অর্থ অতীব প্রশংসাকারী কল্যাণ। ৩১. কফিল উদ্দিন, কাফিল উদ্দিন নামের অর্থ ধর্মের জিম্মাদার। ৩২. কারিম হাসান, করিম হাসান নামের অর্থ দানশীল সুন্দর। ৩৩. কেফায়েতুল্লাহ, কিফায়াত আল্লাহ নামের অর্থ আল্লাহ যার জন্য যথেষ্ট। ৩৪. কেরামত আলী, কারামত আলী নামের অর্থ মহান অলৌকিক।
35 কলিম উদ্দিন, কেলিম উদ্দিন নামের অর্থ দিনের বক্তা, মুখপাত্র। 36 কবির হুসাইন, কাবিয়ার হাজাইন নামের অর্থ বড় সুন্দর মহৎ। 37 কামাল হালিম, কামাল হালিম নামের অর্থ পরিপূর্ণ নম্র। 38 কুদরত উল্লাহ, কুদরত আল্লাহ নামের অর্থ আল্লাহর শক্তি। 39 কায়সারুদ্দিন, কেসারুদ্দিন নামের অর্থ দিনের বাদশাহ। 40 কাউসার, কসার নামের অর্থ জান্নাতের বিশেষ নহর, প্রাচুর্য। 41 কিয়ান, কিয়ান নামের অর্থ সত্তা, অস্তিত্ব, সারাংশ। 42 কাবিল, কবিল নামের অর্থ গ্রহণকারী, অনুমোদনকারী, সক্ষম। 43 কায়সার, কেজার নামের অর্থ রাজা। 44 কাইফ, কাইফ নামের অর্থ অবস্থা। 45 কাতিফ, কাতিফ নামের অর্থ মন্দ ঘৃণা করা। 46 কাইস, কাইস নামের অর্থ বিচক্ষণ, বুদ্ধিমান, সাহাবীর নাম। 47 কাজিম, কাজিম নামের অর্থ সহনশীল, ক্রোধদমনকারী। 48 কিতাব, কিতাবি নামের অর্থ গ্রন্থ, পুস্তক। 49 কাহুল, কাহুল নামের অর্থ যার সুন্দর কালো চোখ। 50 কিবার, কিবার নামের অর্থ মহান ব্যক্তি, নেতা। 51 কানজ, কাঞ্জ নামের অর্থ ধন। 52 কারাম, করম নামের অর্থ উদারতা, নিঃস্বার্থ, অন্যদের সম্মান করা। 53 কাত্তাম, কাত্তম নামের অর্থ গোপনের রক্ষক। 54 কায়ানি, কায়নি নামের অর্থ রাজকীয়, রাজ্য। 55 কুরাইমান, কুরাইমান নামের অর্থ উদার, নিঃস্বার্থ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।